এলাহাবাদ হাইকোর্টের একজন সিটিং জাজ বিশ্ব হিন্দু পরিষদের সভায় গিয়ে বলছেন যে ভারতবর্ষে সংখ্যাগুরুর মতবাদই গুরুত্ব পাবে। তাহলে ভারতবর্ষের সংখ্যালঘুরা থাকবে কোথায়? ভারতবর্ষের অবস্থাও হবে পাকিস্তানের মতো, যেখানে সংখ্যালঘুদের কোনো জায়গাই থাকবে না। যারা মসজিদের তলায় শিবলিঙ্গ খুঁজে পান, সেই লোকদের পাশে দাঁড়িয়ে এলাহাবাদ হাইকোর্টের একজন সিটিং জাজের এই মন্তব্য ভারতবর্ষকে কোথায় নিয়ে যেতে পারে সেটা মনে রাখুন। এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতি, হ্যাঁ ঠিক শুনছেন, একজন সিটিং জাজ, একজন বর্তমান বিচারপতি বিশ্ব হিন্দু পরিষদের ওয়ার্কশপে যোগ দিতে চলে গিয়েছিলেন। শুধু তিনি সেখানে যোগ দেননি, তিনি ইউনিফর্ম সিভিল কোড কিভাবে চালু করা উচিত সে বিষয়ে লম্বা বক্তৃতা দিয়েছেন এবং বলে দিয়েছেন যে ভারতবর্ষের সংখ্যাগুরুদের মতবাদই গৃহীত হবে। এর চাইতে নির্লজ্জভাবে বিচার ব্যবস্থাকে দখল করার প্রয়াস আর কি হতে পারে? দেখুন, আমরা সবাই জানি যে বিরোধীরা দীর্ঘদিন ধরে অভিযোগ তুলছে যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে বিজেপি বা আরএসএস কুক্ষিগত করবার চেষ্টা করছে, কিন্তু উত্তরপ্রদেশের এলাহাবাদের ঘটনা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বিষয়টা সত্যি সত্যি কতটা সিরিয়াস। আমাদের মনে রাখতে হবে, এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বেচ্ছা অবসর নিয়ে বিজেপির টিকিটে প্রার্থী হয়ে এমপি হয়েছে। শুধু এমপি হননি, স্বেচ্ছা অবসর নেওয়ার পর তিনি টেলিভিশন ইন্টারভিউতে গান্ধী না গডসে কে বেশি গুরুত্বপূর্ণ বা তিনি কার দিকে ঝুঁকে সেটা বলতে পারেন। অর্থাৎ তার কাছে জাতির পিতা এবং জাতির পিতার খুনি দুজনেই সমান গুরুত্বপূর্ণ, বা আসলে তিনি গডসের দিকে ঝুঁকে। কলকাতা হাইকোর্টের আরেকজন বিচারপতি অবসরের দিন কবুল করে নিয়েছিলেন যে তিনি দীর্ঘদিন ধরে আরএসএস এর সদস্য ছিলেন। আমাদের মনে রাখতে হবে, সেই বিচারপতি যিনি অবসরের দিন ওটা কবুল করেছিলেন, তিনি মহিলাদের উপর যৌন নির্যাতনের ক্ষেত্রে সবচেয়ে বিতর্কিত রায় দিয়েছিলেন। এলাহাবাদ হাইকোর্টের যে বিচারপতি শেখর কুমার যাদব, যিনি গিয়ে বিশ্ব হিন্দু পরিষদের সভায় বক্তৃতা দিয়েছেন, তিনি এর আগেও গো হত্যার দায়ে অভিযুক্ত, আবার আমি রিপিট করছি, গো হত্যার দায়ে অভিযুক্ত একজনকে জামিন দিতে রাজি হন। তিনি এর আগে মিথ আর হিস্ট্রি, অর্থাৎ কল্পনা আর বাস্তবকে গুলিয়ে দিয়েছিলেন। আচ্ছা, ভাববেন না যে শুধু শেখর কুমার যাদব বিশ্ব হিন্দু পরিষদের ওই ওয়ার্কশপে গিয়েছিলেন, ওখানে হাজির ছিলেন এলাহাবাদ হাইকোর্টের আরেকজন বিচারপতি দীনেশ পাঠক। তাহলে আমরা কি ধরব? তাহলে কি আমরা ধরে নেব না যে বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতারাও বলেছেন বিচার ব্যবস্থার একাংশ সরাসরি বিজেপির হয়ে কাজ করছে, সেটা সত্যি? আমরা এটা ধরব না? শেখর কুমার যাদব সিটিং জাজ, তিনি দাঁড়িয়ে বলছেন যে ভারতবর্ষের সংখ্যাগুরুর যা মতামত সেটাই গুরুত্ব পাবে। তাহলে ভারতবর্ষের সংবিধানে এক্সিকিউটিভের সঙ্গে বিচার ব্যবস্থার যে চেক অ্যান্ড ব্যালেন্সের প্রথা ছিল সেটা কোথায় গেল? এবার বুঝে দেখুন যে কেন জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে মামলার সময় এলাহাবাদ হাইকোর্টের রায় নিয়ে দেশের বিরোধীরা, দেশের সংখ্যালঘুরা অসন্তুষ্ট ছিলেন। কেন প্রশান্ত ভূষণের মতো আইনজীবীরা বলছেন যে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি চন্দ্রচূড় যে ফ্লাড গেট খুলে দিয়ে গেছেন, তিনি যে প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট 1992-কে সম্মান দেননি, যার জন্য জ্ঞানব্যাপী নিয়ে সার্ভে চলছে, যার জন্য সম্বল নিয়ে সার্ভে করতে গিয়ে পাঁচজন গুলিতে মারা গেল, এই সবই আসলে বিচার ব্যবস্থাকে বিজেপি বা আরএসএস এর কুক্ষিগত করার প্রয়াসের ফলশ্রুতি। বিচারপতি চন্দ্রচূড় বাবরির পরে আর কোনো মসজিদের তলায় যেন মন্দির না খুঁজে বার করার চেষ্টা হয় সেই বিষয়ে পাকাপাকিভাবে কোনো আদেশ দেননি। 1992 সালে তৈরি হওয়া প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্টকে তিনি গুরুত্ব দেননি। সেই কারণে জ্ঞানব্যাপী চলছে, সেই কারণে সম্বল নিয়ে বিতর্ক, ইতিমধ্যেই আজমিরের দরগার নিচে মন্দির খোঁজার চেষ্টা শুরু হয়ে গেছে। রবিশ কুমার ঠিক বলেছেন, বিজেপি বা আরএসএস ভারতবর্ষের প্রত্যেকটা মসজিদের তলা থেকে মন্দির খুঁজে বার করতে চায় এবং মসজিদগুলোকে ভাঙতে চায়। আমিও আগে বলেছি যে বিজেপি বা আরএসএসকে যদি কেউ ভুল করে তাহলে জেনে রাখুন যে ভারতবর্ষে মুসলিমদের জন্য কোনো মসজিদই আর অবশিষ্ট থাকবে না, খ্রিস্টানদের জন্য গির্জাও থাকবে না। বলুন, বুঝুন কেন বলেছি। এলাহাবাদ হাইকোর্টের একজন সিটিং জাজ বিশ্ব হিন্দু পরিষদের সবাই গিয়ে বলছেন যে ভারতবর্ষের সংখ্যাগুরুর মতবাদই গুরুত্ব পাবে। তাহলে ভারতবর্ষের সংখ্যালঘুরা থাকবে কোথায়? তাহলে কি বিজেপি, আরএসএস এবং এরা একটা হিন্দু পাকিস্তান তৈরি করতে চাইছে? ভারতবর্ষের অবস্থাও হবে পাকিস্তানের মতো, যেখানে সংখ্যালঘুদের কোনো জায়গাই থাকবে না।
গান্ধী, নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদরা যে ভারতবর্ষ তৈরি করেছিলেন, সেই ভারতবর্ষকে এরা ধ্বংস করে দিতে চাইছে। আমাদের বুঝতে হবে যে এলাহাবাদ হাইকোর্টের একজন সিটিং জাজের বিশ্ব হিন্দু পরিষদের ওয়ার্কশপে গিয়ে বলার ফলাফল কি হতে পারে, তার প্রভাব কি পড়তে পারে। এবং ওই ওয়ার্কশপে একজন যাচ্ছিলেন না, আবার আমি রিপিট করছি, দুজন যাচ্ছিলেন। এবং সেখানে বিশ্ব হিন্দু পরিষদের আইন বিভাগের সর্বোচ্চ কর্তারা ছিলেন, যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মামলা করেন যে মন্দির আছে, মসজিদ নয়, যারা মসজিদের তলায় শিবলিঙ্গ খুঁজে পান, সেই লোকদের পাশে দাঁড়িয়ে এলাহাবাদ হাইকোর্টের একজন সিটিং জাজের এই মন্তব্য ভারতবর্ষকে কোথায় নিয়ে যেতে পারে সেটা মনে রাখুন। আমাদের এটা বুঝতে হবে এবং ভারতবর্ষের বিরোধীদের, ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষদের এর প্রতিবাদ করতে হবে। আমাদের মনে রাখতে হবে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বিজেপি 400 পার হলে যে সংবিধান বদলে দেবে বলেছিল সেটা হয়নি। বিজেপি 400 পার হলে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বলে ঘোষণা করা হবে বলে যেটা বলেছিল সেটা হয়নি। কিন্তু এবার বিজেপি আরএসএস ঘুর পথে, ঘুর পথে, আবারও আমি বলছি, ভারতবর্ষকে হিন্দু পাকিস্তান বানাতে চাইছে। সেই জন্যেই একজন সিটিং জাজ বিশ্ব হিন্দু পরিষদের সভায় গিয়ে মুসলিম বিরোধী কথাবার্তা বলছেন, সংখ্যালঘু বিরোধী কথাবার্তা বলছেন। যেখানে সংবিধান তাকে দায়িত্ব দিয়েছে প্রোটেক্ট করার, সেখানে তিনি সংবিধানের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন। আমাদের বুঝতে হবে ভারতবর্ষকে এরা কোন দিকে ঠেলতে চাইছে এবং ভারতবর্ষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।